বড় কইবে দিলে ষোলো না
কাকা দাম কত চায়
দুশো ষাট টাকা
কেজি? কাকা কাকা এগুলি কাইকে মাছ সমুদ্রের না?
হ্যাঁ, কাইকা মাছ, কাইকা মাছ। হ্যাঁ, সমুদ্র।
দর্শক প্রিয় দেখেন কাকা মাছ ধরছে, কত বড় বড় কাইকা মাছ। প্রিয় দর্শক, আজিজি ফিশিং বিডি থেকে আমি সালাউদ্দিন আজিজি চলে আসছি চট্টগ্রাম ফিশারি ঘাটে। এখানে দেখছি নানা ধরনের সামুদ্রিক মাছ। চলুন দর্শক দেখে আসি আজকের বাজারটা। এখানে দেখছি বিভিন্ন রকম সামুদ্রিক মাছ, চলছে বিক্রয় প্রক্রিয়া।
এই মাছটা ষোলো ইঞ্চি দশ, ষোলো ইঞ্চি দশ, ষোলো ইঞ্চি দশ।
দুইশো ষাট টাকা কেজি। আমি আছি চিটাগাং ফিশারি ঘাটে। এখানে সব বিশাল বিশাল মাছ, এগুলো সব সমুদ্র থেকে ধরে আনা হয়েছে। বিশাল আকৃতির কাইক্কা। কাকা, একটা কাইক্কা কত কেজি ওজন হবে?
এই দশ কেজি লাস্ট।
এক একটা কাইক্কার ওজন দশ কেজি। কাইক্কা না বাইং?
খাইকে মাছও পড়ে, বাইং মাছও পড়ে।
এটাকে বাইংও বলে কাইক্কাও বলে। ওজন প্রায় দশ কেজির মতো। প্রিয় দর্শক, পাশে কই কোরাল দেখছি, চিংড়ি দেখছি, মাছের কোনো শেষ নাই, নানান রকমের মাছ। কাকা চিংড়িটা কত করে হইতে পারে?
এক হাজার, এক হাজার।
এক হাজার টাকা। অনেক সুন্দর চিংড়ি। আর এটা কি কাকা, এটা কি কোরাল কাকা?
লাল কোরাল সাড়ে আটশো,
এটা কেমন দাম কাকা? আর কাকা এই যে কালোটা বড় কোরাল
সাড়ে পাঁচশো।
সাড়ে পাঁচশো, আর এটা সাড়ে আটশো। আর কাকা যে চিংড়ি মাছগুলো বাঁচতেছে এগুলো এক হাজার টাকা। এইটা সামুদ্রিক মাছের বাজার। আপনারা দেখছেন অসাধারণ সব মাছ, বিশাল আকৃতির মাছ, বাজার ভরে আছে মাছে। প্রিয় দর্শক, অসাধারণ সব মাছ। কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো,
মাছের আমদানি কেমন?
মোটামুটি ভালো।
ভালো। কাকা ওই যে বড় মাছটা দেখতেছি, নাম কি?
এটার নাম হামুর মাছ, হামুর।
হামুর।
জি, এটা হবে পনেরো আঠারো কেজি, পনেরো থেকে আঠারো কেজি হবে।
ওজন কেমন হবে বাবা? কেমন দাম কাকা?
এগুলো আটশো টাকা কেজি, আটশো।
আর কাকা এইটা কি লাল কোরাল?
লাল কোরাল রেড স্টেপার, এটাও আটশো টাকা।
এটা কেমন দাম আছে? আর কাকা এটা কোন কোরাল?
এটা সাদা দাঁতি না কোরাল,
এটা কেমন দাম আছে বাবা?
এটা সাতশো পঞ্চাশ টাকা কেজি।
এই কাকা এই বড় রূপচাঁদা কত করে?
পনেরোশো টাকা কেজি, পনেরো।
পনেরোশো টাকা কেজি বড় রূপচাঁদা। আর কাকা ইলিশের ওজন তো এক কেজির মতো হবে না?
হুম হুম দুই হাজার পার কেজি, দুই হাজার এক কেজি।
দুই হাজার টাকা, বিশাল বড় ইলিশ।
হুম,
আর কাকা চিংড়িটা কত?
এক হাজার, এক হাজার।
তাল্লা মাছ,
কাকা এটা কি মাছ বললেন?
তাল্লা, তাল্লা, তাল্লা মাছ, এটা সাড়ে চারশো টাকা কেজি।
দাম কেমন আছে
ওটা বাইঙ্গা হচ্ছে আড়াইশো টাকা কেজি, আড়াইশো।
কাকা? এই এই বাইন্ডার কেমন দাম? ওজন কেমন হয় কাকা?
ওজন দুই আড়াই কেজি আছে, দুই কেজি আছে, সাত কেজি আছে, মাছ কেজি আছে, তিন কেজি আছে।
আচ্ছা আচ্ছা। আর কাকা এটা কি কোরাল?
এটা লাল কোরাল,
এটা কেমন দাম?
এটা দাম আটশো, আটশো বিশ টাকা।
আটশো। আর ওইটা কি কই কোরাল কাকা?
এটা চারশো পঞ্চাশ।
এটা দাম নাম কি কাকা?
কই কোরাল, কই কোরাল।
কাকা, এই চিংড়িটার দাম কেমন?
এক হাজার টাকা।
এক হাজার টাকা। খাইতে ভালো?
হ্যাঁ, মজা মাছ।
কাকা, এখানে কি কি মাছ উঠে
সব সবগুলো মাছ উঠে।
একটা নাম যদি একটু বলেন, এগুলো দেখেই বলেন।
এগুলো ইয়া চান্দা মাছ, কাবিলা মাছ, কাইকা মাছ, তাল্লা মাছ, ওই নাগলো কোরাল, লাল কোরাল, কই।
জমজমাট জমে উঠেছে চট্টগ্রামের ফিশারি বাজার। এখানে সমুদ্রের নানা প্রান্ত থেকে বিভিন্ন ধরনের মাছ এসে থাকে। এখানে কিছু রূপচাঁদা বাছাই হচ্ছে, অনেক বড় বড় রূপচাঁদা, এবং এখানে আরো বড় কিছু মাছ দেখছি। কাকা, রূপচাঁদা কত করে কাকা?
রূপচান্দা পনেরোশো টাকা, পনেরোশো, পনেরোশো।
আর কাকা, এটা কি মাছ? লেজগুলি দেখতে, এটা কেমন দাম কাকা?
এটা লাক্কা, লাক্কা। হ্যাঁ, এটা কেজি বারোশো টাকা।
খেতে ভালো কাকা না?
মজা।
বারোশো টাকায় লাক্ষা মাছ প্রিয় দর্শক, রূপচাঁদা পনেরোশো টাকা। আর এখানে দেখছেন বিভিন্ন ধরনের মাছ এখানে আছে। আর এখানে বিশাল আকৃতির মাছ দেখ কাকা, একটুখানি কাকা, এই বড় মাছটা, এই বড় মাছটা এটা ওজন কত কাকা?
এটা আটশো টাকা, আটশো। এটা বিশ কেজি, বিশ কেজি।
এর ওজন ষোলো কেজি, ষোলো ষোলো কেজি হবে এটা, এক একে ষোলো কেজি হবে।
এক একটা ষোলো কেজি। দাম কেমন কাকা?
দাম আটশো পঞ্চাশ টাকা।
এটার নাম কি?
এটা হামর, হামর
আমন মাছ, ষোলো কেজি ওজন। দাম কত বললাম?
বলে আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ। আছি সামুদ্রিক মাছের রাজ্যে, চারদিকে শুধু মাছ আর কাস্টমার এখানে কিনছে যার যার মতো করে। প্রিয় দর্শক, অসাধারণ সব মাছ। বাজারে উপচে পড়া ভিড়, প্রচুর ক্রেতা আসছে প্রিয় দর্শক এই মাছ কেনার জন্য। চট্টগ্রামের সবচেয়ে বড় সামুদ্রিক মাছের বাজার, প্রচণ্ড ভিড় এবং বেচা কিনা চলছে যা যাচ্ছে। কাকা, এগুলো কি জাহাজ থেকে প্যাকেট করে এভাবে আসে? জাহাজ থেকে প্যাকেট করে?
এটা কোলেস্টোরা জাহাজ।
কাকা, এই যে মাছগুলো দেখতেছি এগুলো এরকম কেন?
এগুলো প্যাকেটের তো, প্যাকেটের এখানে কিছু মাছ আছে কোয়ালিটি ভালো, কিছু আছে খারাপ।
এগুলো জাহাজে প্যাকেট করে,
হ্যাঁ, জাহাজ থেকে প্যাকেট করা।
জাহাজের কোল্ড স্টোরে না?
হ্যাঁ হ্যাঁ।
প্রিয় দর্শক, এই মাছগুলো জাহাজে প্রসেস হয়ে থাকে, ধরার পর এগুলো সাধারণত ওরা এই ধরনের প্যাকেট করে থাকে যাতে মাছগুলো সংরক্ষণ করা যায় সুন্দরভাবে। অত্যন্ত জমজমাট বাজার, প্রচুর বেচাকেনা চলছে। আপনারা দেখেন মানুষ আর মানুষ। এখানে খুচরা পাইকারি ব্যবসায়ী সবাই আছে এবং বিক্রির জন্য, কেনাবেচার জন্য এখানে চলে আসে সকালবেলা। প্রিয় দর্শক, প্রচণ্ড ভিড় মানুষের মাছ কেনার জন্য। প্রিয় দর্শক, এই বাজারটি জমে থাকে একদম সকালবেলা, চলে দশটা এগারোটা পর্যন্ত। প্রিয় দর্শক, চট্রগ্রাম ফিসারী ঘাট। কাকা আসসালামু আলাইকুম, এই বাজারটা জমে কখন, ভাগে কখন?
সকাল সাড়ে ছয়টা, তারপরে শেষ হয়, শুরু হয় সাড়ে ছয়টায়, শেষ হয় নয়টা, সাড়ে নয়টায়, দশটায়, তারপরে আবার বিকেলও জমে।
কাকা, এখানে সব সামুদ্রিক মাছ, এগুলো মোটামুটি তাজা।
সব সামুদ্রিক মাছ, তাজা তাজা ফ্রেশ ফ্রেশ মাছ।
কাকা মুরব্বী আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আসসালাম রহমতুল্লাহ। আছি ভালো আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ।
মুরব্বী ইলিশের বাজার কেমন?
ইলিশ মাছ ইলিশ মাছ পাওয়া কম যায় তো, ইলিশ মাছ কম পাওয়া যায়, কম দাম এখনও বেশি।
মুরব্বী এগুলোর ওজন কেমন হবে?
ওজন এক কেজি এক কেজি একশো গ্রাম দুশো গ্রাম, বাইশশো তেইশশো চব্বিশশো টাকা কেজি, বাইশশো তেইশশো চব্বিশশো টাকা কেজি।
কেমন দাম কাকা? কি মাছ?
এটা কই কোরাল সাগরের, এটা ওজন কেজি পাঁচ পাঁচ কেজি ছয় কেজি হইব।
এটা ওজন কতটুকু হবে কাকা? দাম কেমন কাকা কেজি?
দাম এগুলা সাড়ে পাঁচশো পাঁচশো মোটামুটি আছে ভালো মোটামুটি।
খাইতে ভালো কাকা? কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন? কাকা আছেন কেমন? আসসালামু আলাইকুম, ভালো।
হ্যাঁ ভালো।
কেমন বাজার জমে উঠছে
বাজার কৃষি জমছে, ঠান্ডা মাসে তো টাকা নাই।
কাকা? এই চান্দটার দাম কেমন?
এটা এগারোশো টাকা, এক হাজার পঞ্চাশ হবে, এক হাজার পঞ্চাশ, আটটা কেজি।
কয়টা এক কেজি হবে আনুমানিক? আর কাকা এইটা কি চান্দা?
এটা চাইনিজ চিপি, হ্যাঁ এটার দাম চোদ্দোশো টাকা।
চাইনিজ। এটার দাম কেমন আছে কাকা? চোদ্দশো টাকা। এটাও কি চাইনিজ কাকা?
না, এটা সিলভার, এটা তেরোশো।
এটা কেমন কাকা? এটা তো কাইটিয়া মাছ না?
হ্যাঁ কাইকা মাছ, এটা চারশো টাকা।
কেমন দাম আছে? আসসালামু আলাইকুম কাকা। কাকা কেমন আছেন? কাকা এই যে একটা বিশাল মাছ দেখতেছি, এটা একটু বলবেন নামটা?
হ্যাঁ, এটা হচ্ছে যে বোলফোয়া।
গুলপোয়া।
জি,
এটা কেমন দাম আছে কাকা?
এটার দাম হচ্ছে যে সাতশো পঞ্চাশ টাকা কেজি।
ওজন কেমন হবে কাকা?
এটা হচ্ছে যে উনিশ কেজি চারশো গ্রাম আছে, উনিশ কেজি চারশো গ্রাম।
কাকা এইটা এইটা কি মাছ?
এটা কামিলা মাছ,
কেমন দাম আছে কাকা?
এটার দাম হচ্ছে যে তিনশো বিশ।
আর এটা কি কাকা?
এটা টুইটটা মাছ, এটা সাড়ে তিনশো।
এটা কেমন দাম? আর কাকা এই পোয়াটা কেমন দাম?
এটা হচ্ছে যে চারশো বিশ টাকা।
চারশো।
ইতের মাছ আর কি লইম?
কাকা এটা কি পোয়া মাছ?
না, নাগরু এটা, এটা নাগরু।
হ্যাঁ, এটা কত করে কেজি কাকা?
এটা কেজি সাড়ে পাঁচশো টাকা।
এইটার কেজি বিক্রি করছে সাড়ে পাঁচশো টাকা। আর এটা কি মাছ কাকা?
এটা লাল কোরাল, এটার দাম হচ্ছে আপনার আটশো টাকা।
এটা কেমন দাম? আটশো। আর এটা কি বাইং মাছ কাকা?
এ, লাল কাইলা, এটার দাম হচ্ছে তিনশো টাকা।
এটা কেমন দাম? ওজন কেমন হতে পারে বড়টা?
এ আট কেজি থেকে নয় কেজি,
আট থেকে নয় কেজি, বিশাল বড় মাছ প্রিয় দর্শক। কত করে দামটা বললেন?
তিনশো টাকা।
তিনশো টাকা কেজি মাত্র।
ওনার থেকে একটু।
হ্যাঁ।